সুন্নি বেরলভী মাওলানা জুম্মার দিন ভরা মজলিসে সমস্ত মুসলিমদের সামনে প্রমাণ করে করে বলে যে দেওবন্দি ওয়াহাবিদের ছেলের সাথে সুন্নি বেরেলীদের মেয়ের বিয়ে পড়ালে বিবি তালাক হইয়া যাইবে। পরে আবার সেই মাওলানা দেওবন্দি ওয়াহাবির ছেলের সাথে সুন্নির মেয়েদের বিয়ে পড়ায়, তাহলে এই ইমামের পিছনে নামাজ হইবে? তাকে কি সুন্নি মসজিদে রাখা যাবে? বিবাহ ওয়াহাবি দেওবন্দীদের ছেলে মেয়ের সঙ্গে দেওয়া যাবে না, আর বিয়ে পড়ানো যাবে না। কোন মৌলবী দেওবন্দি ওয়াহাবিদের সঙ্গে জেনে জানা শর্তে বিবাহ হালাল যদি মনে করে এটা হারাম, হালাল মনে করে যদি বিবাহ যদি পড়ায় তবে সেই মৌলবীর স্ত্রী আপনার তালাক হয়ে যাবে, তার মানে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আর যদি দেওবন্দি ওয়াহাবিদের ছেলেমেয়ের সঙ্গে বিবাহ পড়াকে মশলা জানার পর, তাদের কুফরি আকীদা জানার পর, যাদের আপনার হাদ্দে কুফুরে পৌঁছে গিয়েছে আকীদা, এদের জানার পর যদি হালাল মনে করে যদি পড়ায়, তাহলে ওই মৌলবীকে নতুন ভাবে মুসলমান হতে হবে।
কাছে দূরে দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার ক্ষুদ্রতম বক্তব্য শুরু করতে যাচ্ছি। শুধু দর্শক, আপনারা ভিডিও শুরুতে একটা শর্ট ক্লিপের ভিতরে দেখতেই পেলেন এই নামধারী তথাকথিত বেরেইলদের একজন কুখ্যাত বক্তা, যার নাম হলো মুফতি জুবাইর। যদিও সে নিজেকে মুফতি নামে সারা পশ্চিমবাংলায় ভাইরাল করেছে বা সর্বজনীনভাবে সব জায়গাতে নিজেকে মুফতি পরিচয় দেয়, কিন্তু আমি আমার দৃষ্টিতে তাকে মোটেও মুফতি মনে করি না। এমনকি আমাদের কওমি যে সমস্ত মাদ্রাসা আছে সে সমস্ত মাদ্রাসার কাফিয়া জামাতের ছেলেরা বা মক্তব জামাতের ছেলেরা যতটা আদর্শবান তার চাইতেও নিকৃষ্ট মনে করি একে। আর মুফতি জুবাইরকে প্রকৃতপক্ষে মুফতি হতে হলে এখনও অনেক এলেম কালামের বাকি আছে, অনেক কিছু পড়াশোনার বাকি আছে। কেননা যে মুফতি দাবি করবে তার সর্বপ্রথম যে জিনিসটা লক্ষণীয় সেটা হলো তার ব্যবহার, তার আদব আখলাক, তার চরিত্র, সব কিছু হবে নম্র ভদ্র। কিন্তু আপনারা এই নামধারী বেরেলদের এই কুখ্যাত বক্তা মুফতি জুবাইরের যদি ব্যবহার দেখেন, এর যদি কথাবার্তা শোনেন, ওয়াজ শোনেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এর মতো অভদ্র আর এর মতো চাষা আর এর মতো মূর্খ বা জাহেলে মোরাক্কাব আসমানের নিচে জমিনের অপরে নাই। শুধু দর্শক, আপনারা দেখতে পেলেন সে শর্ট ক্লিপের মধ্যে দাবি করেছে কোনো হানাফি দেওবন্দি ঘরোয়া ছেলে মেয়েদের সঙ্গে বেরেলি মাজার পূজারী সুন্নিদের ছেলে মেয়েদের নাকি বিয়ে দেওয়া জায়েজ নাই, হারাম। আর কেউ যদি বিয়ে দিয়ে দেয় বা কোনো ইমাম যদি বিয়ে পড়িয়ে দেয় তাহলে সেই ইমাম বেঈমান হয়ে যাবে এবং তার স্ত্রী তালাক হয়ে যাবে, নতুনভাবে তাকে তওবা করে ইমান নিয়ে আসতে হবে আর নতুন করে নাকি আবার বিয়ে পড়াতে হবে। তো এই যে মুফতি জুবাইর, সে দাবি করেছে যে দেওবন্দীদের ছেলে মেয়েদের সঙ্গে বেরেলি সুন্নি মাজার পূজারীদের ছেলে মেয়েদের বিয়ে দেওয়া জায়েজ নাই, এটা কেন বলেছে? তার তো নিশ্চয়ই কোনো কারণ আছে।
চলুন আমরা সেই কারণটা তার মুখ থেকে শুনি। শুধু দর্শক আপনারা বুঝতে পারলেন তার কারণটা। সে বলেছে আমাদের আকীদা নাকি ঠিক নয়, আমরা হচ্ছে ভ্রান্ত আকীদার মানুষ, আর আমাদের আকীদা এতটাই খারাপ হয়ে গেছে, এতটাই খারাপ হয়ে গেছে নাকি যে আমরা নাকি কুফরি পর্যন্ত পৌঁছে গেছি। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। শুধু দর্শক, এর জবাবে আমি কয়েকটি কথা আপনাদের উদ্দেশ্যে বলবো, প্রত্যেকটা ভাই আপনারা সে সমস্ত কথাগুলিকে নোট করবেন। এক নম্বরে আমি যেটা বলতে চাচ্ছি, এই নামধারী তথাকথিত সুন্নি মাজার পূজারী বক্তা যেটা বলেছে, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম করে বলছি, একশোর মধ্যে একশো শতাংশই মিথ্যাচার করেছে এবং দেওবন্দীদের নামে সে একটা জালিয়াতি করেছে বা প্রতারণা করেছে। কেননা আমি তাকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমাদের দেওবন্দীদের মধ্যে এমন একটাও আকীদা তারা দেখাতে পারবে না যে আকীদাটা কোরআন ও হাদিস বহির্ভূত। আর যদি সে প্রমাণ করতে পারে যে আমাদের আকীদা কোরআন ও হাদিস বহির্ভূত, তাহলে সে যেন আমার সঙ্গে চ্যালেঞ্জের মোকাবিলা করে। আশা করছি তাহলে সত্যের অপর কারা আছে সেটা জাতির সম্মুখে স্পষ্ট হয়ে যাবে। এবার চলুন দুই নম্বরে আর একটা কথা বলবো। এরা যেহেতু আমাদের আকীদা নিয়ে প্রশ্ন তুলেছে, আমাদের চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছে, আমাদের ব্যাকগ্রাউন্ড নিয়ে প্রশ্ন করেছে, তাহলে আমাদেরকে তো জবাব দিতে হবে, তাই না? আমরা তো তাহলে আর চুপ থাকতে পারি না। একজন বাতিলপন্থী, একজন ভ্রান্ত মতবাদের বা মাজার পূজারীর গলার টেম্পার এত যদি বেশি হয়, তাহলে যারা হকপন্থী আলেম তাদের টেম্পার তো আরও ডবল বেশি হওয়ার দরকার। আর আপনারা তো জানেন কথায় আছে যে চোরের মায়ের বড় গলা, তাদের গলার আওয়াজ উঁচু হতেই পারে। এখন মূল পয়েন্টে আসি, আমাদেরকে নিয়ে যা কিছু বলেছে সেগুলো নাহি বাদই দিলাম। চলুন এখন আমরা দেখে আসি তাদের চরিত্রগুলো কেমন, এই নামধারী তথাকথিত সুন্নিদের ব্যবহারগুলো কীরকম, তাদের আকীদা কীরকম, তাদের চালচলন কীরকম, তাদের গোমর ফাঁস আজকে এই ভিডিওতে করে দেবো ইনশাল্লাহ। কেননা আমি দীর্ঘদিন যাবৎ এদের ব্যাপারে ভাবছিলাম যে মুখ খুলবো না, চুপ থাকবো, কিন্তু এরা আমাদেরকে নিয়ে এতটা বাড়াবাড়ি করছে, আমাকে বাধ্য হয়ে মুখ খুলতে হলো। শুধু দর্শক, এদের চাপাবাজি এবং ভণ্ডামি দেখতে হলে চলুন আমরা সর্বপ্রথম দেখে আসি জিকিরের নামে যত রকমের ভণ্ডামি আছে, এদের জিকিরের যে স্টাইল, জিকিরের নামে যে শয়তানি, জিকিরের নামে যে প্রতারণা, জিকিরের নামে উদ্ভট কার্যকলাপ, চলুন আমরা একটু দেখে আসি।
দয়াল তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে আমার রঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গোবর পয়েজি তোর লাইগা রে মাশাআল্লাহ।
শুধু দর্শক আপনারা দেখতেই পেলেন ইসলামের ভিতরে বা শরিয়াতের ভিতরে গুরুত্বপূর্ণ একটি জিকিরকে নিয়ে কত রকমের ভণ্ডামি নীতিমালা আবিষ্কার করেছে আপনারা দেখতে পেলেন। চলুন আরও কিছু নতুন নতুন স্টাইলের ভণ্ডামি দেখে আসি।
আমি কাহার লাগিসা যাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কাহার লাগিসা যাইলাম কুঞ্জ যত্ন করে। আরে।
শুধু দর্শক এটাও বুঝতে পারলেন। শুধু তাই নয়, ওয়াজের নামে ওরা যে কত রকমের ভণ্ডামি করে থাকে সেটাও একটু দেখুন। কেননা এরা যেহেতু আমাদেরকে বলেছে আমরা নাকি ভালো নয়, আমাদের আকীদা ভালো নয়, আমাদের ছেলে মেয়েদের সঙ্গে বিয়ে দেওয়া জায়েজ নয়, তো এরা কতটা সাধু, এরা কতটা ভালো, এরা কতটা নম্র ভদ্র সেটাও তো মানুষকে দেখানো দরকার। এজন্য চলুন ওয়াজের নামে কত রকমের ভণ্ডামি করে সেটাও একটু লক্ষ্য করুন। শুধু দর্শক, আরবিতে একটা প্রবাদ আছে, আল আকিলু তাকফিফুল ইশারা, বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। আশা করছি আপনারা এদের কার্যকলাপগুলো দেখে, এদের নানান ধরনের ভণ্ডামি দেখে, প্রতারণা দেখে, জালিয়াতিমূলক ব্যবহার দেখে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এরা কতটা নম্র এবং কতটা ভদ্র। আমি বলবো না যে এরা খারাপ, শুধু এখানে ক্ষান্ত নয়, এদের এমন এমন ভ্রান্ত মতবাদ আছে, এমন এমন জালিয়াতি আছে, এমন এমন প্রতারণা আছে যেগুলো যদি আপনাদের সম্মুখে তুলে ধরি, আশা করছি এদেরকে সমাজ থেকে প্রত্যেকটা মানুষ জুতো পিটা করে বয়কট করবে। যেমন উদাহরণস্বরূপ তাদের পোশাক আশাকগুলো যদি লক্ষ্য করেন, মেয়েদের মতো এত কালারিং পোশাক আশাক পরে, এত কালারিং তারা ড্রেস পরে, এত কালারিং জোব্বা, তারপরে কালারিং পাগড়ি, কালারিং রুমাল ব্যবহার করে, যেগুলো দেখে শয়তানও লজ্জা পায়। এমনকি মেয়েদের চুড়িদারের চাইতেও জঘন্য জঘন্য ড্রেস এরা পরে থাকে। শুধু তাই নয়, আরও অনেক রকমের ভণ্ডামি পাবেন। ধরুন কিয়ামের নামে অনেক ভণ্ডামি পাবেন, তারপরে ওরুসের নামে অনেক ভণ্ডামি পাবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলিমুল গায়ব বলে থাকে, এসব নামে অনেক রকমের জালিয়াতি পাবেন। শুধু তাই নয়, কবরে বাতি জ্বালানো, মাজার পাকা করা, মাজারের ওপরে গম্বুজ করা, মাজারের নাম দিয়ে খাজা বাবার নাম দিয়ে ইনকাম করে খাওয়া, তারপরে ধরুন মাজারে এক ধরনের মোতাকিফ ব্যক্তিকে বসিয়ে রাখা, জানাজার পরে দোয়ার রস্ম রেওয়াজ পাবেন। এখানেই ক্ষান্ত নয়, তারপরে ধরুন মাইয়াতকে মাটি দেওয়ার পরে কবরের ওপরে আজান দেওয়ার মতো উদ্ভট কর্মকাণ্ড এদের ভিতরে পাবেন। শুধু তাই নয়, আজান ও ইকামতে বিশ্বনবীর নাম শুনে চোখে মুখে চুমু খাওয়া, এই ধরনের বেদাত, এই ধরনের নিকৃষ্ট মানের আমলগুলো তাদের ভিতরে পাবেন। শুধু তাই নয়, আজানের পূর্বে সালাতু আসসালাম বলার মতো জঘন্য বেদাতগুলো তাদের ভিতরে পাবেন। খাবার সামনে নিয়ে ওই বিশেষ পদ্ধতিতে ফাতেহা পড়ার রস্ম রেওয়াজ পাবেন। এক কথায় যদি আপনারা ইসলামের নামে কোনো ভণ্ডামি দেখতে চান, বেদাত কাজ দেখতে চান, শিরিক দেখতে চান, তারপরে ইসলামের নামে যত রকমের বানোয়াট কর্মকাণ্ড আছে সব ভণ্ডামিগুলো, সব নোংরামিগুলো, সব জালিয়াতিগুলো এই ভণ্ড মাজার পূজারীদের মধ্যে পাবেন। আর তারা নাকি বলছে যে হানাফি দেওবন্দীদের ছেলে মেয়েদের সঙ্গে বিয়ে দেওয়া জায়েজ নয়। সুতরাং আমি জবাবে বলতে চাই যে আমরা দোষ না করেই যদি আমাদের ছেলে মেয়েদের সঙ্গে বিবাহ দেওয়া না জায়েজ হয়, হারাম হয়, তাহলে তো যতগুলো দোষ দেখালাম, যতগুলো ভণ্ডামি দেখালাম, তোমাদের ছেলে মেয়েদের সঙ্গে বিয়ে দেওয়া ডবল হারাম হবে, ডবল ভণ্ডামি হবে, ডবল নাজাইজ হবে। আশা করছি সুধী দর্শক বুঝতে পেরেছেন। আর তার সঙ্গে সঙ্গে আর একটা কথা বলবো, এরকম নামধারী তথাকথিত মাজার পূজারী ভণ্ড বক্তাদেরকে আপনারা চিহ্নিত করে রাখবেন, যেন ভবিষ্যতে এরা সমাজে কোনো রকমের বিশৃঙ্খলা তৈরি না করতে পারে এবং এদের থেকে আপনারা দূরে থাকবেন, যেন আপনাদের ঈমান ও আমল হেফাজতে থাকে।